আমরা তো পুলিশের পায়ে ধরছি যে আমার মেয়েকে একবার মুখ দেখাও। মেয়েটার গাড়িটাও ভাঙার চেষ্টা করছিল,
আরজিকর মেডিকেল কলেজের নির্যাতিত ডাক্তারের মায়ের তরফ থেকে এক চাঞ্চল্যকর নূতন অভিযোগ এখন সামনে উঠে এসেছে, যা এই ঘটনার গুরুত্বকে আরও বাড়িয়ে তুলছে। মেয়ে শেষ কয়েকদিন হাসপাতালে যেতে চাইতো না। মেয়েটি তার মাকে বারবার এই কথা বলতেন, আরজিকরে যেতে আমার একদম ভালো লাগে না। ঠিক এই কথাটাই মেয়েটি তার মাকে বহুবার বলেছে। আর এই কথাগুলো এখন কেমন যেন বীভৎস সত্য হয়ে দাঁড়িয়েছে। মায়ের অভিযোগ এখানেই শেষ নয়, তিনি দাবি করেছেন যে ঘটনার পর কলকাতা পুলিশ তাদেরকে 3 ঘন্টা ধরে ঘটনাস্থলের বাইরে অপেক্ষা করিয়ে রেখেছিল। মায়ের ভাষায়, তারা আমাদের মৃত মেয়ের মুখটুকুও দেখতে দিচ্ছিল না। আমরা বারবার অনুরোধ করেছি, কিন্তু তারা আমাদেরকে দেখতেই দেয়নি। তারা আমাদের অনেক কষ্ট দিয়েছে।
ওখানে আমাদের বসিয়ে রেখেছে, দেখতেই দিচ্ছিল না। আমরা তো পুলিশের পায়ে ধরছি যে আমার মেয়েকে একবার মুখ দেখাও, মুখ দেখতে দাও। বলছে তদন্ত চলছে। টানা হেঁচড়ার পর মানে সেদিন আমাদের হেনস্থা এত হতে হয়েছে, এত হতে হয়েছে, সেই ডেড বডি আনা পর্যন্ত মানে আমাদের ওরা খুব প্রেসারে রেখেছিল।
এছাড়াও তিনি আরও অভিযোগ করেছেন যে কিছু পুলিশ সদস্য তার মেয়ের প্রিয় গাড়িটি পর্যন্ত ভাঙচুর করার চেষ্টা করেছিল। মায়ের কথায়, তারা আমাদের তাড়াতাড়ি সরিয়ে দেওয়ার চেষ্টা করছিল। আমি বলেছিলাম আমি আমার মেয়েকে হারিয়েছি, তাই দয়া করে তার প্রিয় গাড়িটির কোনো ক্ষতি করবেন না, আমি সব কিছু হারিয়েছি।
মেয়েটার গাড়িটাও ভাঙার চেষ্টা করছিল
কারা চেষ্টা করেছে?
পুলিশ মানে খুব তাড়াহুড়া করে আমাদের বার করে দেওয়ার জন্য চেষ্টা করছিল। আমি তখন নেমে বলেছি, দেখুন আমার মেয়ে সদ্য চলে গেছে, আমার মেয়ের প্রিয় জিনিসটাকে আপনারা ভাঙবেন না। তারপর জাস্ট কোনো রকমে সব শেষ হলো। এই তো আমি সব হারিয়ে ফেললাম।
বন্ধুরা, এই ঘটনাটি শুধু একজন মায়ের বেদনা নয়, এটি পুরো সিস্টেমের উপরে একটি কলঙ্ক। পুলিশ যদি এতটাই নিষ্ঠুর হতে পারে, তাহলে এই মেয়েটি আরজিকর মেডিকেলে কী ধরনের অবস্থার শিকার হয়েছিল তা সহজেই অনুমান করা যায়। একটি মেয়ে তার মাকে বারবার বলে যে সে হাসপাতালে যেতে চায় না, আর সেই কথাগুলোই তার মায়ের কাছে আজ চিরন্তন সত্য হয়ে দাঁড়িয়েছে। এটা কি শুধু তার মনের ভয়ে ছিল, নাকি সত্যিই কিছু অশুভ ঘটনার আভাস ছিল? এই ঘটনার পর পরিবারের অভিযোগের সঙ্গে এখন যুক্ত হয়েছে বিজেপি নেতা অমিত মালব্যর কড়া বক্তব্য। তিনি সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায় এবং কলকাতা পুলিশকে দায়ী করে বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং কলকাতা পুলিশের কমিশনার যেন নিজেদেরকে সাধু হিসাবে দেখানো বন্ধ করেন, কারণ তারা উভয়ই দুজন শয়তান।
অমিত মালব্য আরও বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সত্যি দুষ্ট মানুষ। এই বিষয়ে যদি কারোর কোনো সন্দেহ থেকে থাকে যে তিনি এবং কলকাতা পুলিশ প্রমাণ নষ্ট করার চেষ্টা করেছে কিনা, তবে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের ভুক্তভোগী মায়ের কথা শুনুন। পুলিশ এমনকি তার মেয়ের প্রিয় গাড়িটি পর্যন্ত ধ্বংস করার চেষ্টা করেছে, কিন্তু কেন? কি এমন পরিস্থিতি তৈরি হয়েছিল যে একটি মেয়ের প্রিয় গাড়ি পর্যন্ত পুলিশের হাত থেকে রক্ষা পায়নি? একজন মাকে কেন তার মৃত সন্তানের পাশে দাঁড়িয়ে এই ধরনের অনুরোধ করতে হলো তার মৃত মেয়ের মুখটা একবার দেখার জন্য? অন্যদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা পুলিশের তদন্তের খুব প্রশংসা করেছেন এবং বলেছেন যে আমরা সত্য বের করতে চাই, কিন্তু কিছু মহল মিথ্যা প্রচার করছে, সোশ্যাল মিডিয়ায় মিথ্যা খবর ছড়িয়ে সত্য লুকানোর চেষ্টা করা হচ্ছে। আমরা এসব কাজের নিন্দা জানাই, আমরা অপরাধীদের শাস্তি চাই। বন্ধুরা, এই ঘটনা আমাদের সবার জন্য একটি বড় প্রশ্ন তুলেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য এবং পুলিশের কাজের মধ্যে একটি বিরাট বড় ফাঁক দেখা যাচ্ছে। একদিকে একটি পরিবার তার ন্যায় বিচারের জন্য লড়ছে, অন্যদিকে প্রশাসন এবং রাজনৈতিক মহল নির্লজ্জের মতো সব তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করছে। এই ঘটনা শুধু একটি অপরাধ নয়, বরং আমাদের সমাজের গভীরে থাকা বিশৃঙ্খল শাসন ব্যবস্থার একটি কঠিন সত্য উন্মোচন। এই ঘটনার সঠিক তদন্ত এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে আমাদের সকলকে আরও সচেতন হয়ে লড়তে হবে, যাতে আর কোনো পরিবার এমন ভয়াবহ পরিস্থিতির শিকার না হয়।